গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে।
হাই করে দে, হাই করে দে। কি হলো, হাই কর। তো দেখতেই পেলে সকালের চা করে ফেলেছি, ইন্ডাকশান ওভেনেই করেছি যেহেতু গ্যাসটা এখনও আসেনি। আর এই যে মাম্পু এখন ঘুম থেকে উঠেছে। হুম, তো এখন বাজে হচ্ছে তোমার কটা, আটটা সরি সাতটা পনেরো মতো বাজে। তো চলো এখন ওকে খাইয়ে ঠাইয়ে স্কুলে দিয়ে আসি আর চাটা খেয়ে নিই, তো তারপর আবার দেখা হচ্ছে।
তো মমবুড়িকে এখন স্কুলে দিয়ে আসলাম। মমবুড়িকে স্কুলে দিয়ে এসে ঝটপট করে জামাটাও চেঞ্জ করিনি, তো মশারি টশারি বালিশপত্র সব গুছিয়ে নিচ্ছি আগে। তো এরপর হচ্ছে তোমার ঘরটা ঝাড় দেবো, মানে এই বড় ঘরটা ঝাড় দেবো, বাইরের দুটো ঘর দুটো বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। হ্যাঁ, খালি এই বড় ঘরটা যেহেতু শুয়ে থাকে সকালবেলা, তো এই ঘরটা কিছু করতে পারি না একদম, কিন্তু বাইরের দুটো ঘর ভালো করে পরিষ্কার করে নিই। তো এই তো এখন বিছানাটা গুছিয়ে তো এই তো ঘরটা ঝাড় দিয়ে নেবো আর জামাটাও চেঞ্জ করে নিলাম। আর এই দেখো এখানে ইন্ডাকশান ওভেনটা মাছ ভাজা বসিয়েছি, পাবদা মাছ। তো
দাঁড়াও, তিতলি রং করে তুমি করবে। তো তোমার রং এখানে হয়ে গেছে, নীল রং করেছো তো তুমি, করেছো তো? এটা হোমওয়ার্ক করো, বাড়িতে রং করবে। কি রং এটা? নীল রং। এটা কি রং? নীল রং। এটা কি? ওভাল। এটা তুমি রং করো, তুমি রং, এটা রং করলাম সেই ওভাল। এটা দেখেছো? এটা একটা কি? ওভাল। এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল। সার্কেল। এটা কি? সার্কেল। তিতলি আমাকে রংটা দাও।
নাও, ধরে বসো, ধরে বসো, ধরে বসো, তাড়াতাড়ি ধরো। এখানে বস, এখানে বস, ফাঁকা আছে, বস। হয়েছে?
তো মাছের ঝোল হয়ে গেছে, এখানে নিম বেগুন ভাজা বসিয়েছি। হুম, তো তোমাদেরকে এই যে এর মধ্যে গ্যাস চলে এসছে, তো শেয়ার করতে পারিনি। তো দুগাল ভাত খেলাম, দেখো ভাতটা পুরোপুরি খেতেও পারিনি, দুগাল ভাত খেয়ে ঝটপট করে মম্পুকে নিয়ে আসতে গেলাম।
আর এখন বিকেল হয়ে গেছে, তো মম্পু ঘুমিয়ে আছে নিচে, আমি একটু ছাদে যাচ্ছি এখন। ছাদে গিয়ে জামাগুলো নিয়ে আসি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে পাঁচটা মতো বাজে। তো এরপর না আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়। তো সন্ধ্যাবেলা না মম্পুর জামা যেহেতু ছাদে রয়েছে সেটা আমি কখনোই ফেলে রাখি না, তো যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার চেষ্টা করি, কারণ ছোটো মানুষ তো, বাচ্চার জামা কাপড় নাকি সন্ধ্যের পরে সন্ধেবেলায় আর কি বাইরে মেলে রাখতে নেই। তো সবাই বলে, মায়েরা বলে শুনেছি, মা বলে, তারপরে মম্পুর ঠাম্মি বলে। তো যাই হোক, অনেক রকম খারাপ হাওয়া বাতাস যায় বলে, তো সেই কারণে বাচ্চার জামা কাপড় রাখতে নেই। তো যাই হোক, ঝটপট করে তুলে ফেললাম। আর হচ্ছে ওর পাপা আসছে, রাস্তায় আছে, ফোন করেছে, তো আসার সময় নিয়ে আসলো দুটো চকলেট। তো দেখতে না নাড়ুর মতো চকলেটগুলো, এই দেখো, দেখেছো এবার ভেতরটা কি সুন্দর নরম, একদম সফট। আর মম্পু পাশেই রয়েছে এখানে, তো চকলেটটা খেয়ে নিয়ে এখানে মম্পুকেও দিয়েছি, মম্পুও খেয়েছে একটা আর আমি একটা। আর এখানে এই তো মম্পুর জন্য একটু কলা এখানে পেস্ট করে নেবো, আর দুধ নিয়েছি বাটিতে, তো কলা আর দুধ একসাথে মিশিয়ে খাইয়ে দেবো। আর আমাদের জন্য একটু চা বসাবো। আর এখানে ট্রলির মধ্যে জামা কাপড় অর্ধেক ভরে নিয়েছি, আর টুকটাক কিছু বাকি আছে। হুম, এই দুখানা সুতির কুর্তি আছে নেব, দুটো একটু আয়রন করে নেবো ভাবছি, আদৌ করতে পারবো নাকি, মানে সময় পাবো নাকি, একটার পর একটা কাজ লেগেই থাকে। এই মম্পুকে খাওয়াবো, তারপরে রাত্রের ভাত বসাবো, বাসন আছে, বাসনগুলো ধোবো, কখন কি করব না, মানে টুকটাক প্যাকিং আছে কিছু। তো যাই হোক, কি করব আর।
তো বন্ধুরা এখন সময় হলো রাত্রি আটটা পাঁচ, আর হচ্ছে মম্পুর পাপা আর মম্পু এই জাস্ট বেরোলো, ওরা গেল হচ্ছে সানগ্লাস কিনতে।
তো চলো এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার পরে আসছি।
তো আমাদের তো সানগ্লাস আছেই, কিন্তু মম্পু তো একদম ছোট, তো ওর কোনো সানগ্লাস নেই। হুম, আর যখন পুরীতে গেছিলাম দু হাজার বাইশে, তো তখন কি হয়েছিল বলো তো, তখন তো পুরীর বিচে ছিলাম ঠিকই, কিন্তু ওখানে তো বেশিক্ষণ বসতাম না, আর অত মানে বালি ওড়ার ই ছিল না, সমস্যা ছিল না ধুলোবালি ওড়ার। কিন্তু তোমার হচ্ছে আর মন্দারমণি গেলে তো পুরোটাই বিচে বসে থাকতে হবে। যেমন পুরীতে গিয়ে এখানে ওখানে সেখানে ঘুরতে গেছিলাম, মন্দিরে বলো, তারপরে কোণারক মন্দির, আরও আদার্স জায়গায়, চিড়িয়াখানা, মাসির বাড়ি, হ্যাঁ, তো অনেক জায়গায় ঘুরতে গেছিলাম। তো এখানে গিয়ে তো সেরকম আর ঘুরতে যাওয়ার জায়গা নেই, তো আমরা এর আগে যতবারই গেছি ওই বিচেই বসেছি। আর এখন তো রিসেন্ট শুনছি তোমার নতুন একটা মন্দির হয়েছে, আমরা দেখেই এসেছিলাম যে মন্দিরটা হচ্ছে, তো এবারে গিয়ে দেখি যে মন্দিরটা কতটা কি হয়েছে না হয়েছে। তো এই তো তোর বাবা বললো এখন তো বড় হয়েছে, এখন তো আর কোলে কোলে থাকবে না, ও একটু এদিক ওদিক দৌড়াবে, তারপরে খেলা করবে, তো একটা সানগ্লাস কিনে দিই, ছোটো মানুষ তো, যেন চোখে বালি ঠালি ধুলো বালি না এসে পড়ে, তো সেই কারণে। তো সেই জন্যই ওরা এখন বেরিয়ে গেল বাবা আর মেয়ে। আর আমি এই জাস্ট বসলাম, ওকে খাওয়ালাম একটু, তো খাইয়েটাই আমি এই জাস্ট বসলাম। তো আমারও নাক হালকা বন্ধ। তো যাই হোক, এখন রাত্রেবেলা তেমন কোনো আর কাজ নেই, জাস্ট ভাতটুকু করব, ভাতটা বসাবো, একটু পরে ভাতটা বসাচ্ছি। তো ব্যাস এই। আর মম্পুর খাবারগুলো ঢোকাবো ট্রলিতে, তো এই গিয়ে কাজ, এই দুটোই কাজ। তো ব্যাস এই ইন্ডাকশান ওভেনটা নেবো, মম্পু চাল ডাল নেবো না, একটু ভাত করতে পারি ওর জন্য, খিচুড়ি। আর ডিমটা ওখান থেকে নিয়ে নেবো কিনে, কারণ ডিমটা ব্যাগে করে নিয়ে যাব না, তো গাড়ির ঝাঁকুনিতে ডিমটা ফাটতেই পারে, তো ফেটে গিয়ে বিচ্ছিরি অবস্থা হবে। তো সেই কারণে ডিম টিম এখান থেকে কিছু নেবো না, এখান থেকে জাস্ট মম্পুর চাল ডাল দুধ বিস্কুট কলা এইসব নেবো, ইন্ডাকশান ওভেনটা নেবো, তো ব্যাস এই। তো যাই হোক, আজকের ব্লগটা তো দেখতেই পেলে, কতটা কি শেয়ার করতে পারলাম জানি না, তবে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আজকে মম্পুকে দিয়ে এসেছি স্কুলে। এক সেকেন্ড, হাতটা ব্যথা হয়ে যায়। তো আজকে মম্পুকে দিয়ে এসেছি স্কুলে, তখন সকালবেলা ওর তো নটা থেকে স্কুল হয়, নটা দিয়ে এগারোটা, তো ওকেও দিয়ে এসেছি। তারপরে তোমার গ্যাস এসছে দশটা, দশটা সাড়ে দশটা গ্যাস আসলো সাড়ে দশটা নাগাদ। ওর স্কুল ছুটি হয় এগারোটার সময়। তো আমার তো রান্না হয়েই গেছিলো, খালি একটু ওই নিম বেগুনটা পরে করেছি লাস্টে, তো গ্যাস আসার পরে ওটা করেছি। তো ওকে স্কুলে দিয়ে আসলাম, ইন্ডাকশান ওভেনটা রান্না সারলাম, এরপর সাড়ে দশটায় গ্যাস আসলো, এরপর তাড়াহুড়ো করে গিয়ে মম্পুকে নিয়ে আসলাম। ওকে নিয়ে এসে আমি স্নান করলাম, মম্পুকে স্নান করালাম, যে কাজ করে সেই দিদি আসলো, ঘর মুছলো, জামা কাপড় ধুয়ে ছাদে আজকে আর সে মেলেনি, তাকে বলিনি বলে, তো যাই হোক আমি গিয়ে মেলে দিয়ে আসলাম। তো এই, আর তারপর মম্পুকে ঘুম পাড়ালাম, আমি একটুখানি ঘুমোলাম। তো ঘুম থেকে উঠে ছাদে গেলাম, জামা কাপড় নিয়ে আসলাম, আর হচ্ছে টুকটাক জামা কাপড় যা প্যাকিং করার ছিল প্যাকিং করলাম। এখন মম্পুর খাওয়ার দাওয়ার প্যাকিং করব, তো এরপর আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো এই হলো আজকের আপডেট। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো।